আমি নবম শ্রেণীতে পড়ি বিজ্ঞান শাখায়, আমার রোল নং সাতাত্তর।
আচ্ছা, এই ধরনের অভিযোগ কি প্রায় শিক্ষার্থীর সাথে ঘটনা ঘটেছে?
প্রায় শিক্ষার্থীর সাথে ঘটেছে কি, এটা স্কুলের প্রায় শিক্ষার্থীর সাথেই ঘটছে। উনি হ্যাঁ, ওনার নজরটা খারাপ, উনি একজন বলতে গেলে চরিত্রহীনের মতো। উনি আমাদের শিক্ষক, তা বলতে আমার নিজের লজ্জা লাগছে।
আজকে কতজন শিক্ষার্থী তোমরা মিলে এখানে আজকে আন্দোলনে নেমেছো?
এখানে প্রায় আমরা এক হাজার প্লাস।
এটা তো তোমাদের বিদ্যালয়ে করার কথা, বিদ্যালয় প্রাঙ্গণে, কিন্তু তোমরা উপজেলা পরিষদে আসার কারণ কি?
কারণ আমাদের বিদ্যালয়ে আমাদেরকে এটা বাধা দিবে, কারণ ওরা চা ওরা চায় না যে ওদের সাথে কোনো সদস্য এরকমভাবে চলে যাক। আমরা আসছি কারণ আমরাও স্কুলের প্রত্যেকটা মেয়েদের নিরাপত্তা নিরাপত্তার কথা ভাবি এবং আমাদের নিজের নিরাপত্তার কথাও ভাবি, এই জন্য আমরা এখানে আসছি।
এই আন্দোলন কখন থেকে শুরু করেছো তোমরা?
আমরা এটা শুরু করেছি দুইটা থেকে।
দুইটা থেকে।
হ্যাঁ,
এই আন্দোলন কতক্ষণ চলবে তোমাদের?
যতক্ষণ না আমাদের পদাতক মানে পদত্যাগ হচ্ছে বা আমাদের বিচার কোনো বিচার করছে না, ততক্ষণ আমাদের আন্দোলন চালাবো আমরা, অবশ্যই থাকবে।
চলমান থাকবে। তোমাদের প্রধান শিক্ষকের নাম কি?